আর্জেন্টাইন পাওলো দিবালা যাদের কাছে আবেগের নাম, তাদের জন্য রয়েছে ভালো সংবাদ। যারা ভেবেছিলেন আর্জেন্টিনা জার্সিতে একেবারে বাদ পড়ে গেছেন দিবালা, তাদের ধারণা ভুল। এবার দিবালাকে নিয়ে ভিন্ন পথে হাঁটছেন আর্জেন্টাইন মাস্টারমাইন্ড লিওনেল স্কালোনি। স্কালোনিকে তো আর এমনি এমনি মাস্টারমাইন্ড বলা হয় না, তার সুদূর প্রসারী চিন্তা পরিকল্পনা তাকে এমন জায়গায় পৌঁছে দিয়েছে। সবাই ভেবে নিয়েছিল আর্জেন্টিনা জার্সিতে আর ফিরছেন না দিবালা। কারণ হিসেবে সবাই ভাবত স্কালোনি চান না বিদায় দলে আসছেন না এই আর্জেন্টাইন খুদে জাদুকর। তবে না, এবার জানা গেল আসল কারণটা। বর্তমানে দিবালা খেলছেন রোমার হয়ে, দীর্ঘদিন ইনজুরি কাটিয়ে সবে মাত্র দলে ফিরেছে, তাও এখন পর্যন্ত খেলতে পারছেন না পরিপূর্ণভাবে। দেখলেই বোঝা যায় পরিপূর্ণ ফিট নন তিনি। এই পরিস্থিতিতে যদি আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে বিশ্বকাপ বাছাই পর্বের শেষ দুই ম্যাচের জন্য ডাকা হতো, আর যদি ম্যাচ খেলার সুযোগ পেত, তখন ভালো পারফর্ম করতে না পারলে মিডিয়া থেকে দর্শক সবাই প্রশ্ন তুলত তাকে নিয়ে। তখন সবাই বলাবলি করত দিবালা ফুরিয়ে গেছেন, তাকে আর আর্জেন্টিনা জাতীয় দলের দরকার নেই। কিন্তু এই কথাটা যেন মানুষ এবং মিডিয়া বলাবলি করতে না পারে, এর জন্যই স্কালোনি তাকে শেষ দুই ম্যাচের জন্য ডাকেনি। আসছে বিশ্বকাপে দিবালা হবেন বাজির ঘোড়া। লিওনেল মেসির সাথে অন্য প্রান্তে জুটি করতে দেখার সম্ভাবনা রয়েছে তার। বিশেষ করে ডি মারিয়া রেখে যাওয়া জায়গাটা, যেখানে এখন আলমাদা খেলছে। বড় ম্যাচ আর ম্যাচ অভিজ্ঞতা বিবেচনায় দিবালা ফিট থাকলে সেই জায়গাটায় স্কালোনির পছন্দের তালিকায় থাকবেন। তাই তাকে নিয়ে এই মুহূর্তে এমন ঝুঁকি নিতে চাননি এই মাস্টারমাইন্ড। তার লক্ষ্য আসছে বিশ্বকাপ, যেখানে হবে মূল প্রতিদ্বন্দ্বিতা। বর্তমানে আর্জেন্টিনা বিশ্বকাপ নিশ্চিত করে ফেলেছে, সুতরাং তাদের এই দুই ম্যাচ কোনো গুরুত্বপূর্ণ ম্যাচ নয়, বরং স্কোয়াডে থাকা সবাইকে ঝালিয়ে নেওয়ার মঞ্চ হতে পারে। এর জন্যই তিনি দিবালাকে নিয়ে ঝুঁকি নিতে চাননি। দিবালা যতটা না পারফরমেন্সের কারণে আড়ালে আবডালে রয়েছে, তার থেকেও বেশি আড়ালে রয়েছে ইনজুরির কারণে। ইনজুরি যেনই আর্জেন্টাইন প্রতিভাকে ধীরে ধীরে শেষ করে দিচ্ছে। অথচ মেসি পরবর্তী যুগে দিবালার হওয়ার কথা ছিল সবচেয়ে বড় তারকা, আর্জেন্টিনার হয়ে হাল ধরার কথা ছিল তার, অথচ তিনি আজ কোথাও নেই। তবু স্কালোনির এমন সিদ্ধান্ত সত্যি প্রশংসনীয়, যেখানে হাতে এত অপশন থাকাও দিবালাকে তিনি ভুলে যাননি, বরং দুর্দিনের এই সৈন্যকে আগলে রেখেছেন ছাব্বিশ বিশ্বকাপের জন্য। তাবাসসুম।